যে পশুর হাটটি রয়েছে সেখানে অবস্থান গ্রহণ করছি। আহ, দর্শক, আহ, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা ও আমন্ত্রণ। আহ, দর্শক, আহ, আজকে পবিত্র ঈদ উল আজহার দিন। তো আহ, এই দিনে আসলে আহ, সবাই আমরা যার যার বাসায় আসলে আহ, কুরবানি নিয়ে ব্যস্ত থাকি। আর আহ, এই মুহূর্তে আমি আহ, আছি গাবতলী পশুর হাটে। তো আমরা দেখতে এসেছিলাম যে আজ ঈদের নামাজ শেষে আহ, পশুর হাটের কি অবস্থা আসলে আহ, আহ, বা আছে, এখন পশুর হাটের কি অবস্থা চলছে। আহ, তো দর্শক, আমরা এর আগে একটি লাইভ দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি দর্শক, আজ কিন্তু এখন কিন্তু আহ পুরোটাই ফাঁকা। আহ, কোনো কিন্তু আহ দুইটি গরু এবং খামারি বাদে আর আহ, অল্প কিছু আহ, ক্রেতা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। আহ, তো আহ, হাট কিন্তু শেষ, যেহেতু ঈদের নামাজও শেষ হয়ে গেছে। তো আমরা দেখছি সবাই কিন্তু আসলে আহ, বাঁশ টাস কেটে আহ, এবং এগুলো গুছিয়ে সব গুছিয়ে ফেলছে। হুম, বাঁশ কেটে কিন্তু আসলে এখানে রেখে দিয়েছে, যে আস্তে আস্তে কিন্তু প্যান্ডেল গুলো খুলে ফেলছে এবং আহ, ওই পাশের প্যান্ডেলিতে অল্প কয়েকটি গরু দেখতে পাচ্ছি আমরা। আহ, দর্শক, আহ, গরু আছে অল্প কিছু, অনেক খামারই চলে গেছে, অনেক গরু আছে এখনো বিক্রি আহ, হচ্ছে না। অনেক কাস্টমারও আসছেন, তারা দেখছেন, আহ, বা দামাদামি করছেন, চেষ্টা করছেন বিক্রি করার, আহ, ক্রেতারাও চাচ্ছেন কিনতে। তো আহ, খামারিরা বসে আছেন। আহ, এই কিছু গ- আহ, গরু আর মহিষ দেখা যাচ্ছে এই মুহূর্তে এখনো আহ, অবিকৃত অবস্থা আছে। তো বাকিগুলো কিন্তু আসলে আহ, আহ, হাট কিন্তু প্রায় আহ, শেষ বলা চলে। দু একজন যারা আছেন আহ, তারা অপেক্ষা করছেন, কিছু সময় তো আরো অপেক্ষা করবেন, আহ, করে যদি সম্ভব হয় তো তাহলে বিক্রি করবেন, অন্যথায় আহ, আসলে তারা নিজ গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবেন। আহ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাট কিন্তু অনেক খালি। হুম। শেষ মুহূর্তে অল্প কিছু মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি, উনি যাচ্ছেন, আসছেন। আহ, অনেক ক্রেতা বিক্রেতাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এখনো হাটে অবস্থান করছেন, চেষ্টা করছেন গরু কেনার।
গাড়ি ভাড়া লয়ে তো সাইডে বড় করলে কি নেন বুঝছেন? আবার গেছে গাড়িটা থাকবো না চার লাখ পাঁচ লাখ করি। হ্যাঁ কাকা এই যে
দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু খামারিরা ফেরত যাচ্ছেন এবং অনেকেই অপেক্ষা করছেন একেবারে যদি শেষ মুহূর্তে যদি আসলে কোনো কাস্টমার এসে কেনেন।
খাওয়া দাম মাল বেশি না বুঝছেন? আরে রাত দিনে আশি হাজার টাকা দাম কইছিলাম, তাও দেই নাই, কপালে নাই কে। আর এখন দাম হিসাবে আশি হাজার, বুঝলেন নাই? কপালে টিয়া নাই দিছে না, দাম হিসাবে আশি হাজার।
দর্শক, আমরা আজকে হাটের শেষ পরিস্থিতি দেখালাম।
আইন ভিতরে যে একটা দইরা কম বেশি ভিতরে আছে, যে একটা ঘুরতেছে, একটা কিনতেছে, একজন গেছে তো ওই যে বাইক কম বেশি আইন দেয় একটা ঘুরান দিয়ে।
হ্যাঁ দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি একের পর এক গাড়ি কিন্তু চলে যাচ্ছে। চলে যেতেছেন নাকি? বিক্রি হয়নি এগুলা?
না, হ্যাঁ ফেরত নিয়ে
চলে যাচ্ছেন এখন? কোত্থেকে আসছিলেন?
আমরা আসছিলাম মানিক সিঙ্গার থেকে, মানিকগঞ্জ সিঙ্গার।
সিঙ্গাই, মানিকগঞ্জ। কয়টা গরু আনছিলেন?
আমরা গরু আনছিলাম মোট মাঠ চারটা, দুইটা বিক্রি করছি, দুইটা ফেরত নিয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা, কবে আসছেন?
আসছি কালকে, গতকাল।
কালকে। কি অবস্থা হাটের, কি অবস্থা ছিল?
হাটের অবস্থা ভালো ছিল না তেমন।
আচ্ছা
হাটের অবস্থা যদি তেমন একটা ভালো থাকতো তাহলে আর কি করতে পারতাম। তার আগে শুনছি আর কি, তার আগে নাকি ভালো ছিল।
হ্যাঁ, আমরাও শুনছি, দেখছি, অনেক ইয়াও নিছি, ক্রেতারাও গরু কিনে খুশি, মানে ক্রেতারাও গরু কিনে খুশি, বিক্রেতারাও খুশি। তো হঠাৎ করে মনে হয় একটু ঝামেলা হয়ে গেল। গরুর দাম কেমন ছিল?
বাজার মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন বর্তমান যে বাজার, এগুলা বাছুর ছোট গরু তিন মাস পাললেই পঞ্চাশ পঞ্চান্ন হয়, আর এগুলা তো সাত আট মাস পালা হয়েছে, তাই এগুলোর দাম পঞ্চাশ বলে, এর জন্য ফির নিয়ে যেতেছি।
হুম। একসাথে আসছেন নাকি সবাই?
একসাথে।
উম, আপনি কয়টা আনছিলেন গরু?
আমি চারটা।
চারটা। কয়টা বিক্রি হয়েছে? কয়টা?
দুইটা বিক্রি হয়েছে আর দুইটা।
আর দুইটা নিয়ে যাচ্ছেন।
একখানটা বারে বারে যায় ঘুরে।
তো দর্শক, এই ছিল হাটের সর্বশেষ পরিস্থিতি। তো আবারও আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখন এখান থেকেই বিদায় নিচ্ছি। সঙ্গে থাকুন। আমি মোহাম্মদ রিয়াজ হোসেন মিরাজ, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ। ঈদ মোবারক।